হ্যালো পোলাপাইন, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা আমাদের যে প্লেলিস্টটা আছে Conceptual Math For Physics, সেটা 3 নাম্বার ম্যাথ আমরা করব, ঠিক আছে? এবং এই 3 নাম্বার ম্যাথটা কি বলতো? এই 3 নাম্বার ম্যাথটা হচ্ছে আমাদের জড়তার ভ্রামকের একটা ম্যাথ, ঠিক আছে? দেখো এই ম্যাথটা করার জন্য তোমার কি লাগবে, ছোট্ট একটা জিনিস মনে রাখা লাগবে, সেটা কি যে চাকতি বা ডিস্কের জড়তার ভ্রামক কত, এটা হচ্ছে হাফ এম আর স্কোয়ার, এটা তোমরা সকলেই জানো, ঠিক আছে? এবং তোমাদের সমান্তরাল অক্ষ উপপাদ্য আছে না, সমান্তরাল অক্ষ উপপাদ্যটা তোমাদের একটু জানা লাগবে। এটা যদি জানতে পারো তাহলে এরকম ম্যাথ করা খুবই ইজি, একদম পানি ভাত ম্যাথ, ঠিক আছে? তাহলে দেখো এই ম্যাথটা আমরা কীভাবে সলভ করব। এখানে আজকে কি বলছে এটা আমি একটু দেখি। বলছে 60টি মুদ্রা চিত্রে দেখানো একটি ষড়ভুজাকার সমতলীয় বিন্যাসে সাজানো আছে, যেন প্রতিটি মুদ্রা তার পাশের মুদ্রাকে স্পর্শ করে। এখানে মোট আছে 60টা মুদ্রা, এই মাঝখানকে কেন্দ্র করে বা বলতে পারো যে মাঝখানের মুদ্রাকে এরকম 6টা মুদ্রা কি টাচ করে আছে, এবং প্রত্যেকটার ভর কি এম, প্রত্যেকটার ব্যাসার্ধ কি আর, বুঝতে পারছো? একজন আরেকজনকে টাচ করে আছে। এখন তোমাকে এই পুরো সিস্টেমের জড়তার ভ্রামক বের করতে বলছে, কার সাপেক্ষে বের করতে বলছে? আমরা জানি যে জড়তার ভ্রামক অবশ্যই কোনো না কোনো একটা অক্ষের সাপেক্ষে বের করতে হয়, ঠিক আছে? তাহলে এখানে অক্ষটা কি দেখো, এখানে তোমাকে ব্যাপারটা এখানে বলে দিচ্ছে, হ্যাঁ আমি তো তোমাকে কিন্তু দেখাই। এখানে বলছে যে কেন্দ্রীয় মুদ্রাটির কেন্দ্র দিয়ে যাওয়া, তাহলে কেন্দ্রীয় মুদ্রাটির কেন্দ্র দিয়ে যাওয়া এই হচ্ছে প্রথম, ঠিক আছে? তার মানে এখানে যে কেন্দ্রীয় যে মুদ্রাটা আছে এর কেন্দ্র দিয়ে যাবে, ঠিক আছে? এবং মুদ্রাগুলো সমতলের সাথে লম্ব, মুদ্রাগুলো যেই তলে আছে তার সাথে লম্ব। অর্থাৎ আমাদের বোর্ডে মুদ্রাগুলো কীভাবে আছে বলতে, যে এখানে আছে না, যে এইভাবে আছে না, এইভাবে। তাহলে এর যে কেন্দ্র আছে এর কেন্দ্র দিয়ে যাবে এবং সমতলের উপর লম্ব। তাহলে বলতো কেন্দ্র দিয়ে যাবে এবং সমতলের উপর লম্ব অক্ষটা কোনটা? দেখো আমি যে কলমটা ধরে রাখছি এই কলমটা হচ্ছে সেই অক্ষটা। ব্যাপারটা কি বুঝতে পারছো? এখন এটা তো এই তলে আছে, আমি যদি তোমাকে একটু এই তলে দেখাই তাহলে তুমি মনে হয় একটু ভালো মতো বুঝতে পারবে, তাই না? তাহলে আসো আমি তোমাকে একটু এই তলে দেখাই। আমি সবগুলো আঁকবো না, প্রধান মুদ্রা আঁকবো, কেন্দ্রের মুদ্রা এবং যে কোনো একটা মুদ্রা আমি আঁকবো, ঠিক আছে? তাহলে আসো আমি এটাই তোমাকে একটু দেখাই। আশা করি তুমি আমার কোশ্চেনটা বুঝতে পারছো। দেখো এই হচ্ছে সেই মুদ্রাটা, ঠিক আছে? এই হচ্ছে ভাইয়া আমাদের সেই মুদ্রা, এবং আমি যদি বলি এটার অক্ষ কোনটা, এই হচ্ছে আমাদের একটা অক্ষ, বুঝতে পারছো? এবং এইখানে আমি দিয়ে দিই এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ, এবং ব্যাসার্ধের কালারটা আমি তোমাদের একটু ঠিক যদি করে দেই তাহলে দেখো এটা হচ্ছে আমার আর ব্যাসার্ধ, এবং এই দেখো এই কেন্দ্রকে একে কেন্দ্র করে ঘুরতেছে, ঠিক আছে? এবং এর ভর কত? এর ভর হচ্ছে এম। এটা আমরা কোন মুদ্রা বলতো? এই সেন্ট্রাল মুদ্রাটা। তাহলে এই মুদ্রা যদি তার কেন্দ্রের সাপেক্ষে ঘুরে তাহলে বলতো এখানে তোমার আই সমান সমান কত হবে? আই সমান সমান হবে হাফ এম আর স্কোয়ার। বলতে পারি এই সূত্র কেন দিলাম? কারণ তোমাকে কিন্তু বলছে 60টি মুদ্রা, মুদ্রা কি ডিস্ক না? আর ডিস্ক বা চাকতে জড়তার ভ্রামক কি হয়? জড়তার ভ্রামক হচ্ছে হাফ এম আর স্কোয়ার। ওকে, তাহলে এখানে খেয়াল করো ওর কেন্দ্রের সাপেক্ষে জড়তার ভ্রামক হচ্ছে হাফ এম আর স্কোয়ার। এখন আমি কি করবো জানো? আমি এখন করব যে এই যে অক্ষটা যে আছে, এই যে এইখানে যে অক্ষটা আছে এই অক্ষের সাপেক্ষে এই প্রত্যেকটা জড়তার ভ্রামক কত সেটা নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে দেখো আমি এটাকে আরেকবার রাখি, দেখো আমি কপি করি, কপি করে যদি এখানে যদি নিয়ে যাই, এই আচ্ছা এটা তোমার একটু কালারটা চেঞ্জ করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে ভাই দেখো এইখানে যে মুদ্রাটা আছে, এইখানে আমাদের যে ভাই মুদ্রাটা যে আছে, এবং এইটাও আমি একটু দিয়ে দিই, হ্যাঁ এটা হচ্ছে সেই আর ব্যাসার্ধের মুদ্রা। তাহলে এখানে খেয়াল করো এটা ভাই কোন মুদ্রাটা বলো তো, এটা হচ্ছে তোমাদের এই যে বলতে পারো এর ঠিক ইমিডিয়েট এই মুদ্রাটা, ঠিক আছে? তাইলে এই মুদ্রার জড়তার ভ্রামক কার সাপেক্ষে বের করতে হবে বলো তো? এই যে এর সাপেক্ষে বের করতে হবে, বুঝতে পারছি? তাহলে এটা কিন্তু বের করা কিন্তু সহজ, কীভাবে করবা? সমান্তরাল অক্ষ উপপাদ্য দিয়ে, ঠিক আছে? তাহলে সমান্তরাল অক্ষ উপপাদ্য দিয়ে আমি যদি সাইডের মুদ্রা জড়তার ভ্রামক যদি বের করি, তাহলে I of S সমান সমান কী হবে? খেয়াল করো যেই মুদ্রা জড়তার ভ্রামক বের করতেছি তার কেন্দ্রের সাপেক্ষে জড়তার ভ্রামক আগে আমি বের করব, half M R square plus যে অক্ষের সাপেক্ষে বের করব সেই অক্ষের জন্য জড়তার ভ্রামক কীভাবে বের করতে হয়, তাহলে কি করব দেখো, যাকে ঘোরাচ্ছি বা যেই মুদ্রা জড়তার ভ্রামক বের করতেছি সেই মুদ্রার ভর এবং তোমার কি হবে, এবং তোমার এর অক্ষ থেকে এই অক্ষের যে লম্ব দূরত্ব আছে, অর্থাৎ এটা সমান্তরাল অক্ষের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব আছে সেই লম্ব দূরত্বের কি করবো, সেই লম্ব দূরত্বের মানটা আমি বসাবো। তাহলে এই লম্ব দূরত্বের মানটা কত, এটা কিন্তু তুমি কিন্তু ইজিলি কিন্তু বুঝতে পারতেছো। কি বলো তো ভাইয়া, দেখো এই হচ্ছে একটা আর, সরি এখানে তোমার এই হচ্ছে তোমার একটা আর, এই দেখো এই হচ্ছে তোমার একটা আর, আবার এইখানে দেখো আরেকটা আর, ঠিক আছে? তাহলে মোট বলো তো কত আর? মোট কিন্তু ভাইয়া 2 আর, অর্থাৎ লম্ব অক্ষ থেকে লম্ব অক্ষের যে মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ সমান্তরাল অক্ষের, লম্ব অক্ষ না সরি, দুটো সমান্তরাল অক্ষের যে মধ্যবর্তী দূরত্ব সেটা কিন্তু 2 আর। তাহলে এখানে আমি যদি বসায় দেই 2 আর হোল স্কোয়ার, তাহলে এখন দেখো এখন কিছুই না, এখন আমি জাস্ট সলভ করবো। হ্যাঁ, তাহলে এখানে half M R square plus এখানে হচ্ছে 4 এম আর স্কোয়ার, তাহলে এখানে half M R square plus 4 M R square করলে হয় তোমার 9/2 এম আর স্কোয়ার। এটা ভাইয়া বলতো এই সাইডের সাপেক্ষে কয়টা মুদ্রার জন্য বের করলাম? একটা মুদ্রার জন্য। তাহলে এরকম মুদ্রা আছে কয়টা? মুদ্রা আছে 6টা। তাহলে আমি কি করব, যদি মোট যদি বের করতে চাই এটার সাথে আমি কি করব, এটার সাথে আমি তোমার কিছুই না 6 গুণ করে দেবো ইন্টু 6, অর্থাৎ 54 divided by 2 M R square, M R square. আশা করি আমি ব্যাপারটা তোমাকে বুঝাতে পারছি। এখনও কিন্তু সব কিছু কিন্তু হয় নাই, কিন্তু আমাদের কি করতে বলছে, 60টা মুদ্রা যে সিস্টেম, সেই সিস্টেমের জড়তার ভ্রামক বের করতে বলছে। অর্থাৎ আমি তো এই সাইডে 6টা মুদ্রার জড়তার ভ্রামক বের করে ফেলছি, আবার এই মাঝখানের মুদ্রার জড়তার ভ্রামক বের করে ফেলছি। তাহলে আমি কী করবো, এই জড়তার ভ্রামকগুলোকে যোগ করে দিব। তাহলে আমি যদি যোগ করি তাহলে বলো তো কী হবে, যদি যোগ করি তাহলে ব্যাপারটা অনেকটা এরকম হবে, অর্থাৎ I total এটা সমান সমান হবে হচ্ছে দেখো I of center, I of center plus I of, sorry I of center তো লেখা ঠিক হয় নাই, এখানে তোমার হবে হচ্ছে I of center plus I of side, ঠিক আছে? তাহলে সেন্টারের জন্য কত হবে half M R square plus এটার জন্য কত হবে 54/2 এম আর স্কোয়ার, দেখবা সব মিলে কত হয় 55/2 এম আর স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে আমি যদি বলি যে অ্যান্সারটা কত হবে, এখানে অ্যান্সারটা হবে 55/2 এম আর স্কোয়ার। এখানে কি আছে অ্যান্সারটা? হ্যাঁ আছে, 55/2 এম আর স্কোয়ার। তাহলে আশা করি তুমি এই ম্যাথটাও বুঝতে পারছো। ওকে, আল্লাহ হাফেজ।